আজ আমরা বেশ কিছুটা সময় পিছিয়ে যাব, মানে ধরুন ওই উনিশ শতকের বাংলায়, যখন সমাজে কিন্তু ব্রাহ্মণদের একটা দাপট ছিল। কারোর যদি পৈতে থাকে তাহলে তাকে রীতিমতো মান্যি করা হতো। তবে শুধু পৈতেই নয়, তার সঙ্গে থাকতো টিকিও। আমাদের কাছে ব্রাহ্মণ মানেই কিছু বদ্ধ ধারণা রয়েছে। তিনি ত্রিসন্ধ্যা জপ করেন, তিনি সন্ধ্যাহ্নিক করেন, ঠাকুরের সেবা করবেন, এই ধারণাগুলো কিন্তু একেবারে স্পষ্ট। তবে সবাই কি সেই নিয়ম মেনে চলেন? সবাই কি মন থেকে সত্যিকারের ব্রাহ্মণ? এই প্রশ্নটা কিন্তু ঘোরাঘুরি করছে সেই কাল থেকেই। সবাই তো নিষ্ঠা পালন করে সব নিয়ম পালন করতেন না, তবে তাদেরকে কিছু বলার ক্ষমতা কারোর ছিল না, কারণ সমাজে ব্রাহ্মণদের দাপট একেবারে একেবারে উচ্চ শিখরে যাকে বলে। তবে সেই সময় এক দাপুটে জমিদার ছিলেন, একেবারে অন্য গোছের। তাকে থামানো বেশ মুশকিল। স্পষ্ট কথা বলতে তার কোনো রকম কষ্ট ছিল না। তাকে রীতিমতো ব্রাহ্মণরা ভয় পেতেন। কেন বলুন তো, হঠাৎ করে ব্রাহ্মণরা তাকে কেন ভয় পেতে গেলেন? জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে, গোটা ভিডিওটা দেখতে হবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার বলি আপনাদেরকে সেই জমিদারের গল্প। কে তিনি? ব্রাহ্মণ মানে বিশাল জ্ঞানের অধিকারী, মানে তিনি বিশাল জ্ঞানের অধিকারী হন বা না হন, সাধারণ মানুষ কিন্তু তাকে অন্তত তেমনই মান্যই করতেন। তাই যাই বলতেন মুখ বুজে মেনে নিতেন। তবে ওই যে বললাম, ওই সময় এক দাপুটে জমিদার যিনি সহজে কিছুই মেনে নিতেন না, মেনে নিতে পারতেন না, তিনি রীতিমতো কোমর বেঁধে ব্রাহ্মণদের জ্ঞানের পরিধি বিচার করতে নেমে পড়লেন। ব্যাস আর কি, জমিদার মুখ্য মানুষ নন, তিনি বেশ জ্ঞানী। তাই তিনি ব্রাহ্মণদের এই ভণ্ডামি প্রমাণ করতে একটা অদ্ভুত উপায় বের করলেন। তার শর্ত ছিল ওই ব্রাহ্মণকে তাকে তর্কে হারাতে হবে, কারণ ব্রাহ্মণরা রীতিমতো জ্ঞানী মানুষ, তাহলে নিশ্চয়ই তর্কে হারাতে পারবেন। এই হচ্ছে তার যুক্তি। নতুবা তিনি ওই ব্রাহ্মণের টিকি কেটে নেবেন। আর সেই সূত্রেই তিনি উপাধি পেলেন tiki kata jomidar. বলুন তো তিনি কে? এই tiki kata jomidar কিন্তু বাংলা সাহিত্যে বেশ জনপ্রিয়, একটু ভাবুন না। আর তার সঙ্গে এরই মাঝে আপনাদেরকে ছোট্ট করে একটু বলে দিই, এই বাংলায় অনেক কিছুই রয়েছে যা কিন্তু আমাদের ইতিহাসের সঙ্গে সরাসরি যোগ রয়েছে। ইতিহাস কখনো আমরা ভুলতে পারি না। যেমন ধরুন মগের মুলুক। অনেক সময় আমরা বলি না মগের মুলুক পেয়েছো, মানে যেমন খুশি তাই।
কিন্তু এই কথাটা এসেছে কোথা থেকে সেটা কি জানেন? আর এই মগের মুলুকটাই বা কোথায়, মানে এই দেশের কোথাও নাকি অন্য কোথাও? জানতে হলে কিন্তু উপরের ডেসক্রিপশন বক্সে একটা লিংক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনাদের ক্লিক করতে হবে, বা উপরে দেখুন I button রয়েছে, সেখানে ক্লিক করে জেনে নিন এই মগের মুলুকটা রয়েছে কোথায়। এবার আপনাদেরকে বলি সেই জমিদার কে। সেই জমিদার মানে tiki kata jomidar, তিনি হলেন কালীপ্রসন্ন সিংহ। আমরা চিনি তাকে হুতুম প্যাঁচা হিসেবে। কি এবার চিনতে পারছেন তো? খুব স্বাভাবিক, কারণ হুতুম প্যাঁচা বললেই তার মুখটাই প্রথমেই মনে আসে। জোড়াসাঁকো সিংহ পরিবারের সন্তান কালীপ্রসন্ন সিংহ পৃথিবীতে ছিলেন মাত্র তিরিশটি বছর। তার মধ্যেই তিনি একাধিক কাজ করেছেন, যা নিয়ে কিন্তু রীতিমতো সেই সময় সমাজে শোরগোল পড়ে গিয়েছিল। তবে সেই সময় বললে হয়তো ভুল হয়, এখনো পর্যন্ত তিনি কিন্তু সমাজ সচেতনের কাজ করে চলেছেন বলা যেতে পারে তার লেখনীর মধ্যে দিয়ে। একাধিক ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেছিলেন, সম্পূর্ণ মহাভারত অনুবাদ করেছিলেন, নাটক করেছেন, অভিনয় করেছেন, রঙ্গমঞ্চ স্থাপন করেছেন। অসংখ্য সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে তিনি জড়িয়েছিলেন। এই প্রতিভাবান জমিদার আর একদিকে ছিলেন, তেমনই কিন্তু খামখেয়ালির দিকেও তিনি একেবারে উচ্চ শিখরে, বদমেজাজিও বটে, কারণ তিনি যথেষ্ট জ্ঞানী মানুষ, সেই মুখ্য জমিদার তো তিনি নন। একেবারে জমিদার বাড়িতে কোনো এক ব্রতে একবার কি হলো যে ব্রাহ্মণদেরকে গরু দান করা হলো। কেবল পদবীর জোরে ব্রাহ্মণত্ব জাহির করে সুযোগ সুবিধা আদায় করে নিত অনেকেই। যারা এমন ব্রত, পূজা, পার্বণ ইত্যাদিতে এসে হাজির হয়ে যেত তাদেরকে তো এটা দিতেই হতো। তেমনি কোনো এক ব্রাহ্মণ দানের গরুটি নিয়েছিলেন, তারপর বাড়ি ফেরার পথেই তাকে দেখা যায় যে তিনি গরুটি বিক্রি করে দিচ্ছেন কসাইয়ের হাতে। এই খবর চলে গেল কোথায়? জমিদারের কানে, মানে কালীপ্রসন্ন সিংহের কানে। ব্যাস, আর দেখে কে, ব্রতর গরু কিনা কসাইকে বেচছে, এত বড় ভণ্ড! রেগে আগুন হলেন তিনি। কালীপ্রসন্ন হুকুম দিলেন সেই ব্রাহ্মণকে ধরে আনার। সবার সামনে শাস্তি দিলেন তাকে, টিকি কেটে নেওয়া হলো। জ্ঞানী বলেই জাহির করা ব্রাহ্মণরা তাকে রীতিমতো ভয় পেতেন, কারণ কখন কি মর্জি হয়, আর তাকে তো হারানো এত সহজ কাজ নয়। জমিদার মশাইয়ের জ্ঞান অগাধ, তাই তার সঙ্গে ব্রাহ্মণরা লড়তে আসেন না। বলা যায় একটা দূরত্ব সবসময় বজায় রাখতেন। তার সঙ্গে তর্কে যেতেন খুব কম ব্রাহ্মণ, তবুও কয়েকজন ছিলেন যারা নিজেদেরকে জাহির করা পছন্দ করতেন, বুকের পাটা দেখিয়ে কালীপ্রসন্ন সিংহের মুখোমুখি হতেন। তাদের মধ্যে যারা পরাজিত হতেন তাদের মাথার টিকি কেটে শাস্তি দিয়ে বিদায় করতেন কালীপ্রসন্ন সিংহ। এই নিয়ে একটা গল্প প্রচলিত রয়েছে।
কোন টিকি কত দক্ষিণার বিনিময়ে গ্রহণ করা হয়েছে তা নাকি নিজের আলমারিতে একটা চিরকুটের মধ্যে লিখে রাখতেন কালীপ্রসন্ন সিংহ। এরকম ভাবেই তার কাছে জমা হয়েছিল সর্বমোট একান্নটি ব্রাহ্মণের টিকি, আর তিনি পরিচিতি পেয়েছিলেন tiki kata জমিদার হিসেবে। ব্রাহ্মণ মাত্রই যে জ্ঞান গুণী নয়, তারাও যে ভণ্ড কিংবা কপট হতে পারে এ কথা বুঝে তিনি স্থির করে ফেলেন এদের মুখোশটা তিনি খুলে দেবেন। আর সেই সময় কিন্তু এই কাজটা করা এতটা সহজ ছিল না, আজকের সময়কাল তো নয় না। যেমন করে হুতুম প্যাঁচার নকশা লিখে কলকাতার বাবুদের কিচ্ছা কাহিনীও তিনি ফাঁস করে দিতে চেয়েছিলেন। আর চেয়েছিলেন বললে ভুল হবে, তিনি রীতিমতো সেই কাজটা করেছিলেন। একান্নটা টিকির মাধ্যমে বাঙালির কাছে তিনি একেবারে চিরস্মরণীয় জায়গা করে নিয়েছেন। জোড়াসাঁকোর সিংহবাড়ির এই tiki kata জমিদার। বাংলা সাহিত্যে তার অবদান কম নয়, কিন্তু শুধুই কি সাহিত্যে তা বললে বোধহয় বেশ ভুল হবে, কারণ সমাজ সংস্কারের দিকেও কিন্তু তার যে অবদান রয়েছে তা চিরস্মরণীয়। আজও এখনো তার লেখা কিন্তু সমাজ সংস্কারের কাজ করে চলেছে। সেই সময়, মানে যে সময়ের কথা বললাম, সেই সময় বাংলার ব্রাহ্মণদের সঙ্গে এরকম একটা কাজ করা কিন্তু এতটা সহজ ছিল না। তবুও তিনি সেই সাহসটা দেখিয়েছেন এবং তার যে জ্ঞানের পরিধি তার মধ্যে দিয়ে তিনি কিন্তু সমস্তটা বিচার করেছেন। আর শুধু যে তিনি ব্রাহ্মণদের মুখোশ খুলেছেন তেমনটা কিন্তু নয়, কলকাতার যারা বাবু শ্রেণী ছিল সেই সমস্ত প্রত্যেকটা মানুষের তিনি মুখোশ খুলে দিয়েছেন বলা যায়। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, আর সেখানেই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।